নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমার এই চ্যানেলে যে সমস্ত দাদা নিয়মিত দর্শক আমার প্রতিটা ভিডিও ফলো করেন, প্রত্যেককে আমার নমস্কার। বেগুন চাষ সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। বেগুন চাষ হচ্ছে সব থেকে বেশি ক্রিটিক্যাল। কেন? অন্যান্য ফসলের তুলনায় বেগুন গাছে রোগ এবং পোকার আক্রমণ বেশি হয়ে থাকে। তাই রোগ এবং পোকাকে দমন করার জন্য সব থেকে কোন টেকনিক্যাল ভালো কাজ করে সেটাই হচ্ছে বড় বিষয়। তাছাড়া বেগুন গাছের আরও যে পরিচর্যা আছে সেগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলেই একমাত্র আপনি বেগুন চাষ করে সাকসেসফুল হবেন। বোঝা গেল তো? আপনাদের জন্য আমি আমার এই চ্যানেলে যেভাবে বেগুন চাষ সম্পর্কে এ টু জেড আলোচনা করছি, যারা একমাত্র নিয়মিত ভিডিওগুলি দেখেন একমাত্র তারাই সাকসেসফুল হতে পারবেন। আজকের এই ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে চষি পোকা বা থ্রিপস, অনেকেই বলে থাকেন চুলচুলে পোকা। এই পোকার আক্রমণ কিন্তু সব থেকে এখন বেশি হতে শুরু করবে। এটা তো কার্তিক মাস, এরপরে হবে অগ্রহায়ণ মাস, পৌষ মাস এবং মাঘ মাস। তো এই পোকার আক্রমণ সব থেকে বেশি হবে। সাদা মাছি, মাকড় আর বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এই পোকা কোনো ফ্যাক্টরি নাই, এই পোকা আপনি হান্ড্রেড পারসেন্ট দমন করে নিতে পারবেন। কিন্তু সব থেকে মারাত্মক হয়ে পড়বে এই থ্রিপস বা চষি পোকা। তো এই চষি পোকাকে দমন করার জন্য কিছু রুলস বা নিয়ম পদ্ধতি আছে। শুধু বেগুন গাছে স্প্রে করলেই আপনি ভালো রেজাল্ট পাবেন না। তো আমার যারা নিয়মিত ভিডিও দেখেন একমাত্র তারাই বুঝে নিতে পারবেন যে আমি কোন কথাগুলি আলোচনা করে থাকি। তো চলুন আজকের এই ভিডিওতে জানাবো এই থ্রিপস বা চষি পোকাকে দমন করার জন্য আপনি কি ধরনের প্রিপারেশন নেবেন। বেগুনের ট্রিটমেন্ট যদি আপনি হালকাভাবে নিয়ে ফেলেন যে ব্যাস ট্রিটমেন্ট কোনো ব্যাপারই নাই, বেগুনের সমস্ত পোকাকে কন্ট্রোল করে ফেলবো, আপনি ভুল ভাবছেন। বেগুন কিন্তু অত সহজ নয়।
এটা তো কার্তিক মাস, কার্তিক মাসে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ এমনিতেই কমে যাবে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, দিনের পর দিন ঠান্ডা আরও বাড়ছে। কিন্তু এই সময়ে আপনার থ্রিপস বা চষি পোকা বা চুলচুলের পোকার আক্রমণ সব থেকে বেশি হবে। তো এই পোকাকে দমন করা কিন্তু কঠিন ব্যাপার হয়ে পড়ে। এই পোকাকে দমন করতে হলে প্রসেসিংয়ের মাধ্যমে দমন করতে হবে, না হলে এই পোকা দিনের পর দিন এত পরিমাণে বৃদ্ধি পাবে আপনি ভাবতেও পারবেন না, এবং বেগুন গাছের কালার কোয়ালিটি সব থেকে খারাপ হয়ে যাবে। তার পাশাপাশি বেগুনের যে কালার কোয়ালিটি সেটাও কিন্তু খারাপ হয়ে যাবে। এই চষি পোকা এখন এতটাই ক্ষতি করবে। তো এই চষি পোকা এতটাই ডেঞ্জারাস, এই কার্তিক মাস থেকে শুরু করবে। তো এই চষি পোকাও আমি এর আগের ভিডিওতে বলেছি যে সিনথেটিক পাইরেথয়েড গ্রুপের কীটনাশক যারা ব্যবহার করে ফেলেছেন, cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin, এই সমস্ত টেকনিক্যালগুলি যারা ব্যবহার করেছেন তারা কিন্তু এখন সমস্যায় আপনাদের পড়তে হবে। কেন? চষি পোকাগুলি তাদের দেহে অ্যান্টিবডি তৈরি করে ফেলেছে, এখন এই পোকা ঠিকমতো মরতে চাইবে না। তো আমি এর আগে যত ভিডিও করেছি আমি বারবার করে বলেছিলাম যে সিনথেটিক পাইরেথয়েড গ্রুপের কীটনাশক cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin এই সমস্ত কীটনাশকগুলি মোটেও ব্যবহার করবেন না। তো যারা ব্যবহার করেছেন এখন ঠেলা বুঝবেন, আর যারা করেননি তারা আজকে সাকসেসফুল। আমার চ্যানেলে যারা এখন নিয়মিত ভিডিও দেখছেন নিশ্চয় তারা রেজাল্ট এখন পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট আছেন। এখন বিষয়টি হলো, এই চষি পোকাকে দমন করার জন্য এখন কি ধরনের আপনি প্রিপারেশন নেবেন বা প্রস্তুতি নেবেন। বেগুনের এই চষি পোকাকে দমন করার জন্য আরও প্রসেসিং আছে। আপনার গাছে একটাও চষি পোকা থাকবে না এবং গাছ চকচক করবে। তো আমি কার্তিক মাসে বলেছিলাম যে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য মাসে মোট দশখানা ডোজ স্প্রে করবেন তিন দিন পর পর। বলেছিলাম, যারা নিয়মিত ভিডিও দেখেন তারাই একমাত্র জানতে পারবেন। বিষয়টি হলো, তখন আমি বলেছিলাম যে ফেনসকুইক, কাইট আর হচ্ছে সুমিপ্রিন, এই তিনটাকে মিশাবেন, একটা ডোজ, আবার হচ্ছে তিন দিন পরে আপনি দিবেন, সেটা হচ্ছে আপনার ডেলিগেট আর হচ্ছে আপনার ইমামেকটিন বেনজয়েট। তারপরে আবার তিন দিন পরে ফেনাসকুইক, কাইট, সুমিপ্রিন, আবার তিন দিন পরে হচ্ছে আপনার ডেলিগেট, ইমামেকটিন বেনজয়েট, তারপরে আবার হচ্ছে ফেনাসকুইক, কাইট, সুমিপ্রিন, আবার হচ্ছে ডেলিগেট, ইমামেকটিন বেনজয়েট। তো এইভাবে প্রসেসিংটা করতে বলেছিলাম এই কার্তিক মাসে। কেন?
তিন দিন পর পর বলেছিলাম, কারণ এই প্রসেসিংয়ে করলে আপনার ডেলিগেটের মধ্যে আছে স্পিনেটোরাম টেকনিক্যাল। এই স্পিনেটোরাম টেকনিক্যালটি আপনার বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার পাশাপাশি আপনার থ্রিপস এবং চষি পোকা কিন্তু কন্ট্রোল করে ফেলে। বোঝা গেল? এই কারণে বলেছিলাম যে কার্তিক মাসে দশখানা ডোজ দিবেন, সেই দশখানা ডোজের মধ্যে এই প্রসেসিংগুলি করতে বলেছিলাম। এবার অগ্রহায়ণ মাস যখন পড়ে যাবে তখন আপনি কি করবেন? অগ্রহায়ণ মাস যখন পড়ে যাবে তখন আপনি ফেনসকুইক পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন কুড়ি এমএল এবং কাইট দিবেন কুড়ি এমএল এবং তার সাথে দিবেন ইমামেকটিন বেনজয়েট কুড়ি গ্রাম। দিয়ে আপনি তিনটাকে মিশিয়ে একটা ডোজে স্প্রে করবেন। এটা স্প্রে করার ঠিক আপনি সাত দিনের মাথায় আবার ডেলিগেট এবং ইমামেকটিন বেনজয়েট দিবেন। বোঝা গেল? আবার সাত দিন পরে আপনি কি করবেন? ফেনসকুইক, কাইট আর ইমামেকটিন বেনজয়েট দিবেন। এইভাবে মোট আপনি অগ্রহায়ণ মাসে চারখানা ডোজ স্প্রে করবেন সাত দিন অন্তর অন্তর। তাহলে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা একটাও থাকবে না, কারণ ওয়েদার তো চেঞ্জ হচ্ছে, ঠান্ডা পড়ছে। কিন্তু বিষয়টি হচ্ছে যে থ্রিপস এবং চষি পোকা, এই পোকাকে তাড়াতে হবে। তো এই কারণে আমি বলছি যে ডেলিগেটটা আপনার মাসে দুটা করে ডোজ দিতে। বোঝা গেল? কার্তিক মাসে আপনি দিচ্ছেন মোট হচ্ছে পাঁচখানা ডোজ এবং আপনার হচ্ছে এই অগ্রহায়ণ মাসে দুইখানা ডোজ। তো এইভাবে যদি আপনি ডেলিগেটটা বারবার স্প্রে করেন তাহলে চষি পোকা আপনার এমনিতেই কন্ট্রোল হয়ে যাবে। চষি পোকাকে মারার জন্য আপনাকে আলাদাভাবে কোনো রকম টেকনিক্যাল বা কীটনাশক স্প্রে করতে হবে না। তো এই প্রসেসিংগুলো যারা না বুঝতে পারছেন তাদের জমিতে থ্রিপসের অ্যাটাক করছে এবং থ্রিপসকে মারতে পারছেন না। এটাই হচ্ছে সঠিক ফর্মুলা বা প্রসেসিং। এই পদ্ধতিতে করবেন, তাহলে আপনার গাছে চষি পোকা একটাও থাকবে না। বোঝা গেল? তবে আমি আরেকটি কথা বলে রাখি, যারা বেগুন গাছে মিক্সচার তেল বীজ ব্যবহার করেছেন এবং মিক্সচার তেল বিষের সাথে অ্যাসিডামেপ্রিট পাঞ্চ করে করে এই নীল কালারের পাউডার ব্যবহার করেছেন, তাদের জমিতে কিন্তু থ্রিপসের বা চষি পোকার অ্যাটাক সব থেকে বেশি হবে। এখন বিষয়টি হলো, এই চষি পোকাকে আপনি আর ঠিক মতো কন্ট্রোল করতে পারবেন না। আমার কথা আপনি হান্ড্রেড পারসেন্ট মিলিয়ে দেখে নেবেন। আপনি যেটাই স্প্রে করুন না কেন আপনি আর সাকসেসফুল মোটেও হতে পারবেন না। তাই আমার প্রতিটা ভিডিওর কতটা গুরুত্ব আছে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেখবেন আজকে আমি যেগুলো বললাম যে বেনিভিয়া বা ডেলিগেট স্প্রে করবেন, তবু আপনি এই চষি পোকাকে আর কন্ট্রোল করতে পারবেন না। এখন আপনি হয়তো এগুলো ব্যবহার করবেন, হয়তো প্রোডাক্টের আপনি বদনাম করবেন বা টেকনিক্যালের বদনাম করবেন। কেন?
এ এটা হচ্ছে আপনার তো ভুল, কারণ আপনি প্রসেসিংগুলো ভুল করে ফেলেছেন। তো বেগুন চাষটাকে আপনি কখনো হালকাভাবে নেবেন না। যদি আপনি বেনিভিয়া বা ডেলিগেট ব্যবহার করেন আর এই চষি পোকাকে আর দমন করতে পারবেন না। কেন? আপনি সেই পোকাকে আপনি বা বেগুনের এই চষি পোকাকে আপনি অ্যান্টিবডি তৈরি করে ফেলেছেন। তো যারা উল্টা পাল্টা বিষ ব্যবহার করেছেন, মিক্সচার তেল বিষ, তারা কিন্তু এগুলো ব্যবহার করার পরেও রেজাল্ট পাবেন না। এখন ঠেলা সামলাও কি করবেন? কিন্তু যারা প্রসেসিংয়ের মধ্যে কাজ করে গেছেন একমাত্র তারাই সাকসেসফুল হবেন। তো আমি যেগুলো বললাম এগুলো যারা নিয়মিত ফলো করেছেন আমার ভিডিও, একমাত্র তারাই অ্যাপ্লিকেশন করবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। এবং যারা মিক্সচার তেল বীজ ব্যবহার করেছেন মোটেও ভালো কাজ পাবেন না, বোঝা গেল? তো আপনারা যখনই বেগুন চাষ করবেন তখন সমস্ত কিছু নিয়ম পদ্ধতি জেনে বেগুন চাষ করবেন, না হলে বেগুন চাষে যেভাবে খরচ আপনারা কিন্তু হেরে যাবেন বা ঠিক মতো লাভ করতে পারবেন না। আমার কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন। তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের এ টু জেড যদি ট্রিটমেন্ট নিতে চান তাহলে প্রত্যেকে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, তাহলে আপনারা প্রত্যেকে সমস্ত ফসলের আপনি সঠিক পরিচর্যা করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।